কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হতে চলেছে ঝেপে বৃষ্টি। সকাল থেকেই কাঠফাটা রোদ, সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে আর কয়েক ঘন্টার মধ্যেই পাল্টে যাবে আবহাওয়া। জেলায় জেলায় ঝেপে নামবে বৃষ্টিপাত। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহেও উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পূর্বাভাস অনুযায়ী আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে বৃষ্টিপাত। ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলাগুলিতে আজ রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কতদিন চলবে এই বৃষ্টিপাত, এ নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। আজ কলকাতা শহরে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সঙ্গে সন্ধ্যার পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে কোনো নিম্নচাপ না থাকলেও সক্রিয় মৌসুমী অক্ষরেখা, এর ফলে ফের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাজ্যে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, ফলে চলতি সপ্তাহ জুড়েও চলবে এই বৃষ্টিপাত। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই মিলবে না। বর্তমানে মৌসুমী অক্ষরেখা বঙ্গের উপর দিয়ে বিস্তৃত। কচ্ছ এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানের অতি গভীর নিম্নচাপের উপর দিয়ে উদয়পুর, শিবপুরী, সিদ্ধি, রাঁচি এবং পশ্চিমবঙ্গের দীঘা হয়ে তা পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপটও বইবে রাজ্যের জেলাগুলিতে। শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। রবিবারেও বৃষ্টির দাপট চলবে জেলায় জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। জারি করা হয়েছে হলুদ সতর্কতা।